এই ত্রিপুরা রাজ্যবাসীকে জানাই এই শুভ বিজয়া ও দীপাবলির শুভেচ্ছা ও ভালোবাসা আমরা আজকে বাঙালি ছাত্র যুব সমাজের পক্ষ থেকে এই বর্তমান পরিস্থিতি নিরিখে আমরা দু একটা কথা বলতে চাই এটা হচ্ছে আপনারাও অবগত আছেন যে বাংলা ভাষা নিয়ে যে বাংলা ভাষার যে বাংলা একটা দ্রুপদী ভাষা এই ভাষা স্থান পেলেও আমরা তো দীর্ঘদিন ধরে বাঙালি ছাত্র যুব সমাজ এই আন্দোলন করেছি যে বাংলা ভাষাকে মর্যাদা রক্ষার জন্য অবশেষে এই বাংলা ভাষাকে দ্রুপদী ভাষার স্থান দেওয়া হল কিন্তু আজ অবধি এই বাংলা ভাষাকে তার যে যথার্থ যে প্রয়োগ এই প্রয়োগ আমরা দেখতে পাই না আমরা আপনাদের মাধ্যমে জানান দিতে চাই যাতে এই বাংলা ভাষাকে এই তার যথাযোগ্য যে ব্যবহারিক দিকটা যাতে দেওয়া হয় যেমন ত্রিপুরা রাজ্যে আজকে যেমন ধরনের আজকে এডুকেশন ডিপার্টমেন্ট সেখানেও দেখা যাচ্ছে আজকে বাংলা বাংলাতে কোনো নামের ফলক নেই বিগত দিনে আমরা ত্রিপুরা ইউনিভার্সিটিতে আন্দোলন করেছিলাম বাঙালি ছাত্র যুব সমাজ যেখানে বাংলা বিভাগটা সেখানেও আজকে সেই সময় দেখেছিলাম যে বাংলাতে লেখা ছিল না সেটা ইংরেজিতে ছিল তার জন্য আমরা প্রতিবাদ করেছি ডেপুটেশন দিয়েছি আপনাদের মাধ্যমে অনেক প্রচার হয়েছে প্রসার হয়েছে কিন্তু আমরা এখনে এই বাংলা ভাষা যে দ্রুপদী ভাষা এই দ্রুপদী ভাষার ব্যবহারিক প্রয়োগ যাতে সরকার বাধ্যতামূলক করে তার জন্য আমাদের আজকের একটা মানে আপনাদের মধ্য দিয়ে বার্তা দিতে চাই তাছাড়া এই যে বিদ্যালয়ে আজকে বিদ্যালয় থেকে উচ্চশিক্ষা পর্যন্ত যে শিক্ষার যে একটা মানে শিক্ষকের যে একটা ঘাটতি রয়েছে প্রচণ্ড সেই ঘাটতিকে নিয়োগের মাধ্যমে সেটা যাতে পূরণ করা হয় যাতে ছাত্র ছাত্রাদের ভবিষ্যৎ নিয়ে যাতে ছিঁ ছিনিমিলি না খেলা হয় এই এই জন্য এবং এই বেকারদের আজকে এত অভিভাবকরা এত টাকা পয়সা সারা জীবনের অর্থ সঞ্চয় দিয়ে তারা পড়াশোনা করায় কিন্তু তাদের কর্মসংস্থান নেই তাদের উপযুক্ত একটা কর্মসংস্থানের ব্যবস্থা যাতে করা হয় তার জন্য আমাদের এ আপনাদের মাধ্যমে এটাও জানান দিতে চাই যে তাদের যাতে উপযুক্ত কর্মসংস্থান করা হয় ত্রিপুরাতে আজকে নিজস্ব কোনো আই নেই ত্রিপুরাতে আজকে শিল্প আছে মাঝারি শিল্প আছে সেগুলোর উপর যাতে সরকার গুরুত্ব দেয় আজকে এছাড়াও দেখা যাচ্ছে যে শিক্ষা প্রতিষ্ঠানের যে জিনিসগুলো সেগুলো দেখা যাচ্ছে বাইরে থেকে আমদানি করা হয় আজকে কেন আমাদের ত্রিপুরা রাজ্যের ব্যবসা ব্যবসায়ীদের কাছ থেকে যদি সেগুলো করা মানে ক্রয় করা হয় সেগুলো সেখানে তারা ত্রিপুরাবাসী অর্থনৈতিকভাবে স্বয়ং সম্পূর্ণ হবে এটা এটা করা উচিত এটা করা উচিত তাই আমরা এই যে মানুষের যে অর্থনৈতিকটাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য ত্রিপুরাকে স্বয়ংসম্পূর্ণ করার জন্য এই পরিকল্পনাগুলোকে আপনাদের নিতে হবে কারণ ত্রিপুরাতে কী কী ইন্ডাস্ট্রি করা যায় বাইরে থেকে প্রচুর জিনিস আছে আসে আমাদের ত্রিপুরা রাজ্যে কোটি কোটি টাকার বাইরে এখান থেকে ত্রিপুরা থেকে ই হয়ে যাচ্ছে রাজ্যে চলে যাচ্ছে আমাদের এখানে চিপস আছে নুডলস আছে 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 বিস্কিট এমন বিভিন্ন নিত্য প্রয়োজনীয় জিনিসগুলো এগুলো যদি ক্ষুদ্র ট্রেনিং মানে ইয়ের মাধ্যমে প্রশিক্ষণের মাধ্যমে মধ্যে যদি এগুলো ছোটো ছোটো শিল্প করা যায় এখানে জিনিসগুলো তারা লোকাল মানুষে ব্যবহার করবে তারা আত্মনির্ভর ভারতের কথা বলছে কিন্তু আত্মনির্ভর ত্রিপুরা বা করতে গেলে এগুলো তো আমাদের অবহেলা করলে চবে না তারা তো সরকার প্রতিশ্রুতি দিয়েছিল বছরে পঞ্চাশ হাজার চাকরি দেবে কোথায় চাকরি দিয়ে দেয়নি তাদের যে রিপোর্ট অনুযায়ী দেখা যাচ্ছে আজকে বিশ হাজার চাকরি দিয়েছে কেন আজকে প্রতিনিয়ত সরকারি পোস্টগুলো খালি হচ্ছে এগুলো এগুলো কেন আজকে শূন্য পদগুলো পূরণ করা হয় না এ পূরণ করতে হবে যে এগুলো তাহলেও আমাদের কর্মসংস্থানের একটা ব্যবস্থা হবে এছাড়া দেখা যাচ্ছে নেশামুক্তি ত্রিপুরা করবে নেশামুক্তি ত্রিপুরা তো দূরের কথা এখন দেখা যাচ্ছে শহরের মুড়ে মুড়ে আজকে দেখা যাচ্ছে মদের কাউন্টার কেন আজকে এত নতুন করে এত দেওয়া হচ্ছে প্রতিদিন খবরের শিরোনামে মানে চলে আসছে যে এই জায়গাতে এত কোটি টাকার এত কোটি টাকার ধরা ইয়ে করছে কেন এগুলোর উপযুক্ত শাস্তি শাস্তি দেওয়া হচ্ছে না এগুলোকে নেশার আজকে ত্রিপুরা রাজ্য আজকে নেশার কারখানা গড়ে উঠেছে আজকে যুব সমাজ হতাশাগ্রস্ত তাদের কোনো কর্মসংস্থান নেই তাদের যাতে কর্মসংস্থান করা হয় তাদের যাতে উপযুক্ত ইয়ে করা হয় তাদের যাতে এই নেশা নেশাকে যদি সত্যিকারে ইয়ে করা হয় এই যে আপনারা দেখেছেন ত্রিপুরা সরকার কি করেছে কিছুদিন আগে যে এন্ড সাওয়ার নামে যেরকম একটা সংস্কৃতির একটা বেলাল্লাপনা যেগুলো করা হয়েছে জনগণ তার বিরুদ্ধে প্রত্যেকটা রাজ ছাত্র সংগঠন যুব সংগঠন তার বিরুদ্ধে প্রতিবাদ করেছে তে এই যে অবস্থা ত্রিপুরা রাজ্যের যদি হয় তাহলে আমরা ত্রিপুরার মানুষ কি করবে ত্রিপুরার মানুষের জন্য ত্রিপুরার অর্থনীতিকে স্বয়ং করতে হবে তাই আমরা এই যা আরও আমরা কিছু দাবি আমরা রেখেছি যে প্রাথমিক স্তর থেকে উচ্চ স্তর পর্যন্ত যে শিক্ষকের ঘাটতি তাদেরকে নিয়োগের মধ্য দিয়ে তাদেরকে পূরণ করতে হবে ত্রিপুরার কাঁচামালকে কাজে লাগিয়ে তাদেরকে এখানে ক্ষুদ্র মাঝারি শিল্প স্থাপন করে এখানের কর্মসংস্থানের ব্যবস্থা করতে করতে হবে রাজ্যে প্রয়োজনীয় যে জিনিসপত্র যারা বাইরে থেকে এগুলো সরকার নিয়ে এসে সব সরকারি কাজে ব্যবহার করছে বা শিক্ষা প্রতিষ্ঠানে ব্যবহার করছে সেগুলো এখানকার লোকাল স্থানীয় ব্যবসায়ীদের কাছ থেকে ক্রয় করে সেখানে যাতে এগুলোকে প্রয়োগ করা প্রয়োগ করা হয় তাহলে তার অর্থনৈতিকভাবে স্বাবলম্বী হবে এ তাহলে বেকারদের আর্থিক হবে সরকারি বেসরকারি যে সর্বস্তরে এই তো বাংলা ভাষাকে যে দ্রুপদী ভাষা বাংলা স্থান পেয়েছে এই ভাষাকে তার যথাযোগ্য মর্যাদার সঙ্গে তার ব্যবহারিক দিকগুলোকে প্রয়োগ করতে হবে এই আজকে আমরা এই সাতটি দাবি নিয়ে আমরা আপনাদের কাছে সাংবাদিক সম্মেলনে মিলিত হয়েছি নমস্কার আমি বাঙালি ছাত্র যুব সমাজের ছাত্রসচিব আমার পাশে আছে বিপ্লব দাস যুবসচিব রামকৃষ্ণ শীল এবং আমাদের পাশে আছে পঞ্চশাখা সচিব রাজীব চৌধুরী মহোদয়